আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবির মাসের প্রথম মাস মহররম। এ মাসে কি করলে বেশি বেশি ফজিলত পাওয়া যায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। আরবি মাসের প্রথম মাস মহররম। আরবি শব্দ মহররম, এর অর্থ সম্মানিত। ইতিহাসে এই মাসের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই কারণে এ মাসকে সম্মানিত হিসাবে অখ্যাত করা হয়েছে। হাদিসে মহররম মাসকে শহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হয়। মূলত মহররম মাসকে অধিক ফজিলতপূর্ণ বোঝাতে এ মাসকে আল্লাহর মাস হিসাবে গণ্য করা হয়েছে।
কোরআনের ভাষায় এটি আরবাআতুন হুরুম বা অসম্মানিত চারটি মাসের মধ্যে একটি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আকাশ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকেই আল্লাহর কাছে মাসের সংখ্যা 12। এর মধ্যে চারটি মাস মহররম, রজব, জিলহজ ও জিলকদ সম্মানিত। হাদিসে এই মাসের নফল রোজাকে সর্বোত্তম নফল রোজা বলে আখ্যা দেওয়া হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহররমের রোজা। আর ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদ নামাজ। বিশেষ করে মহররম মাসে আশুরার দিনে অর্থাৎ দশম দিনের আমল সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ। এই দিনে রোজা রাখলে মাফ হয় অসংখ্য পাপ। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে আশা করি তিনি আশুরার রোজার মাধ্যমে পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেবেন। তাই মহররম মাস ও আশুরার দিন আল্লাহ তাআলার স্মরণ ও ইবাদত বন্দেগীতে কাটানো মুমিনের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।